আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমি যাচ্ছিলাম কুমিল্লার দিকে, তো ভাবলাম আপনাদের সাথে সুন্দর একটা মুহূর্ত শেয়ার করি। সুন্দর মুহূর্তটা বলতে যে আমাদের কুমিল্লা যাওয়ার টাইমে আমাদের মেঘনা ব্রিজ বা মেঘনা নদী বলে দাউদকান্দি ব্রিজ পড়ে। এটা আসলে মেঘনা নদীর একটা সিন। তো আসলে মেঘনা নদীর মেঘনা নদীর ব্রিজের থেকে মানে মেঘনা ব্রিজের উপর থেকে ভিডিওটা শ্যুট করা। দেখেন নদীতে মানে কত সুন্দর লাগতেছে নদীর যে কিনারাটা। তো নদীতে জাহাজগুলা ছোট্ট ছোট দেখা যাচ্ছে, আসলে অমায়িক একটা দৃশ্য। আসলে আমাদের এই নদী নালাগুলাতে আমরা নদীর আসলে দৃশ্যগুলো কার না ভালো লাগে, আর সেটা যদি হয় এত সুন্দর। আসলে আমরা যারা নদীর পাড়ে থাকি তাদের আসলে অনেক বিপদ আছে, কিংবা অনেকের অনেক মজারও দৃশ্য থাকে আসলে নদীতে। কারণ আপনি যদি সন্ধ্যার পরে নদী কিংবা সাগরের তীরে থাকেন তো আসলে আপনার যে একটা ফিল থাকবে। যেমন আমরা কক্সবাজার যদি আমরা ঘুরতে যাই সন্ধ্যার পরে কিন্তু কক্সবাজারে মানে কক্সবাজারের নদীর যে স্রোতের বা ঢেউয়ের যে মানে সাউন্ডটা, এটা আসলে সবাই মন জুড়ে যায়। দেখেন সাগরের যে দৃশ্যটা কত সুন্দর একটা স্মুথলি যে ইয়ারগুলা। এখন কিন্তু মানে নদী একদম কি বলে স্তব্ধ হয়ে আছে, ওরকম ইয়ে না। আর মূলত এই এখন বর্ষার শেষ দিক তো আসলে ওরকম ইয়ে নাই, বর্ষার শেষের দিকে। আসলে আমি এখন ঢাকাতে ব্যাক করতেছিলাম, আর আপনার ব্যাক করার পিছনে আপনি দেখেন এইখানের যে দৃশ্যগুলা, আমি যদি একটা জিনিস আমি দেখাই সবাইকে। এখন একটু সন্ধ্যার আগ মুহূর্তে, এই টাইমটা সন্ধ্যার আগ মুহূর্তে নদীর পাড়ে আসলে ফিলটা কেমন হয় সেটা আসলে না দেখলে বুঝতে পারবেন না। সন্ধ্যার দিকে দেখেন আকাশের কত রকম রং, কত রকম কালার, মানে মানে এটা আসলে নিজে আমরা শহরে থাকলে আসলে আকাশ কখনো উপরের দিকে তাকায় দেখা যায় না, মানে আমরা আসলে ওরকম ইয়ে আলো বাতাসের ইয়ে, তার অন্ধকার থাকলে দেখেন আপনার আকাশটা কত সুন্দর লাগতেছে। নদীর যে নৌকাগুলা বা জাহাজগুলা দেখেন কি খুব সুন্দর লাগতেছে এখন সন্ধ্যার একটু আগে এই টাইমটা। আর আকাশের কালারটা দেখেন, জোস একটা কালার আকাশের। আমি একটা জিনিস লক্ষ্য করছি, ওই যে দূরে দেখেন একটা ম্যাপের মতন আকাশে ভেসে আছে। আসলে এটা আমি বুঝতেছি না কি মনে হইতেছে, অন্য একটা দেশ কিংবা অন্য একটা দুনিয়া এরকম বোঝা যাচ্ছে। ওই যে দেখেন অনেক একটা সুন্দর একটা ম্যাপ, এটা আসলে বাস্তবে আরো অনেক সুন্দর দেখা গেছে। সবাই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।